হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আর একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। চিন্তা করলাম আপনাদেরকে সাথে নিয়ে যাই। আজকে আমি জীবনে প্রথম অনলাইন থেকে অর্ডার করলাম। আমার অনলাইনের অর্ডার এগুলো আসছে, জামা কাপড়গুলো। আমি একটা জামা অর্ডার করেছি, দেখেন জামাটার কাজটা কেমন লাগে জানাবেন। আমি চারটা বিছানা চাদর অর্ডার করেছি। বিছানা চাদরগুলো দেখাইতেছি আপনাদেরকে, দেখেন কেমন লাগলো জানাবেন। কার কোনটা পছন্দ হয়েছে কমেন্টস করবেন। কি হারলাম না জিতলাম তাও জানাবেন। আসলে কোনো অভিজ্ঞতা ছাড়াই করেছি, আগে কোনো অভিজ্ঞতা নাই, এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে দেখাই কী কী নিলাম। বিছানা চাদরের সাথে কভার আছে, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার। ওদের এই সুবিধাগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। কোল বালিশের কভার সাধারণত দেয় না, কিন্তু ওরা প্রত্যেকটা বেডশিটের সাথে একটা করে কোল বালিশের কভার দিয়েছে, এই জন্য আমার ভালো লেগেছে। তাই আমি বিছানা চাদরগুলো অর্ডার করেছি। আপনাদের কার কাছে কেমন লাগলো জানাবেন। আমার বিছানা চাদরগুলো কেমন হলো, কোনটা কেমন হলো, কোনটা কেমন দিন যাবে, ইউজে কোনটা কেমন হবে জানাবেন। আমি আপনাদের মাঝে শেয়ার করতে পেরে অনেক আনন্দিত। দেখেন দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি আপনারা কমেন্টস করবেন কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগলো, কে কে এভাবে অনলাইন থেকে অর্ডার করেন। আমি জানি অনেকে বেশিরভাগ এখন অনলাইন থেকে অর্ডার করে সব কিছু নিয়ে, মার্কেটে আর যায়ও না, কেনাও লাগে না। এর জন্য আপনাদের জন্য আমি শেয়ার করতে বসে গেলাম। বিছানা চাদরগুলো দেখেন একটা একটা করে খুলে দেখাচ্ছি, চারটা চার কালারের। প্রথমে বিশেষ করে চার প্রাইস লাগছে কোল বালিশের কাভারগুলাই। কোল বালিশের কাভারগুলো দেখতে খুব সুন্দর হয়েছে, একদম সেম টু সেম বিছানা চাদরের কাপড় দিয়ে করেছে, এই জন্য ভালো লাগতেছে আমার। কারণ বিছানা চাদরগুলো বিছালে কোল বালিশটা সাধারণত অন্য কাজের বা অন্য কালারের থাকে, এই জন্য অনেকটা ভালো লাগে না। এখন কিন্তু বিছানা চাদরগুলো যখন বিছাবো তখন কোল বালিশের কাভারটা দিলে অসাধারণ একটা সুন্দর লাগবে। আপনাদের কাছে কার কেমন লাগবে কমেন্টস করবেন, জানাবেন আমার বিছানা চাদরগুলো কেমন হলো। এই যে এটা চার নাম্বারটা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটাই কিন্তু কোল বালিশের কাভার একদম সেম টু সেম বিছানা চাদরের কাপড় দিয়ে করেছে। ওদের এই কাজটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি অর্ডার করলাম। জানি না কেমন হলো, ইউজে কেমন হবে, কালার উঠে যাবে কি না কিছুই জানি না, কোনো অভিজ্ঞতা ছাড়াই অর্ডার করলাম। খুলেও দেখলাম, আশা করি ভালো লেগেছে। সবগুলা খুলে দেখলাম, খুব ভালো লেগেছে আমার কাছে। ওদের কথার সাথে কাজের সাথে মিল আছে।
এই জন্য আমার ওদের পেজটা ভালো লাগছে। জামাটাও কেমন হলো জানাবেন। জামাটার কাজটা অসম্ভব সুন্দর, দেখেন পুরো জামাটা কাজটাও খুব সুন্দর হয়েছে। এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে বসে গেলাম। কার কেমন লাগলো জানাবেন। আমার বিছানা চাদরগুলো কার কেমন লাগলো জানাবেন। আমার শপিংটা কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।